আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব যে শৌচালয়ে প্রবেশ করার আদব কি। তো প্রথমত এটাই যে শৌচালয়ে প্রবেশ করার জন্য এক নাম্বার, এমন কোনো বস্তু না নিয়ে যাওয়া যেই বস্তুর মাধ্যমে লেখা আছে আল্লাহ তাআলার নাম, কোরআনের কোনো আয়াত লেখা বা কোনো পবিত্র শব্দ লেখা রয়েছে, যার সঙ্গে না নিয়ে যাওয়া। 2 নাম্বার, পায়ে কোনো জিনিস পরে নেওয়া। শৌচালয়ে যেতে গেলে আপনাকে জুতো পরিধান করে যেতে হবে, কারণ অনেক ধরনের কীট থাকতে পারে যেগুলো আপনার শরীরে লোমকূপের মাধ্যমে এগুলো প্রবেশ করতে পারে। তৃতীয় নম্বর বিষয় হলো ইস্তিনজা করার জন্য পাথর ব্যবহার করা বা জমা করা। চতুর্থ নম্বর বিষয় হলো ভেতরে যখন প্রবেশ করব তখন প্রথমে বাম পা প্রবেশ করানো। তারপরে পঞ্চম নম্বর বিষয় হলো প্রবেশকালে একটা দোয়া পড়া, কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ষষ্ঠ নম্বর বিষয় হলো ততক্ষণ পর্যন্ত কাপড় না তোলা যতক্ষণ না পর্যন্ত মাটি কাছাকাছি না হয়ে যায়। 7 নম্বর, বাম দিকে ভর দিয়ে বসা। 8 নম্বর, দাঁড়ানোর পূর্বে কাপড় ঠিক করে নেওয়া। 9 নম্বর, বেরোনোর সময় ডান পা বাইরে রেখে তারপরে দোয়াটি পাঠ করা, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।